Good morning বন্ধুরা, এই যে তোমার দিদি দেখো চা খাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে চা করলাম আমি, এই যে চা আর বিস্কুট। তা ঘরটা মুছেছি, বাসন টাসন ধোয়া সব কিছুই করলাম, করে টোরে চা করে তোমার দিদিকে যে চা খেতে দিলাম, চাটা খেয়ে এগুলো তারপরে ওষুধ খাবে। আর ছেলে যাবে পরীক্ষা দিতে, ছেলেকে দিয়ে আসবো। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, ফলো করো। এই যে দেখো তোমার দিদিভাই, ওকে সকালবেলা তো চা খাওয়ালাম, ওষুধ ফষুধ দিয়েছি, এখন শুয়ে আছে সে। ঠিক আছে, শরীরটা খুবই খারাপ, উঠতে পারছে না। আমি আজকেও আবার রুটি করব দুপুরবেলার জন্য। ঠিক আছে, এই যে আটাটা নিয়ে নিয়েছি, আটাটা এখন মেখে রেখে দেবো। আটাটা মেখে রেখে দেবো এই কারণে, তাহলে আটাটা মেখে রাখলে ময়মটা অনেকক্ষণ হবে। ময়ম হওয়ার পরে রুটিটা ভাজলে খুব সুন্দর ফুলে। ঠিক আছে, আর কালকে তরকা আছে, ওই দিয়ে আমরা খেয়ে নেব। ঠিক আছে, ভিডিওটা এখন দেখতে থাকো, ফলো করো। আবার ছেলেকে আমি স্কুলে দিয়ে এসেছি। ঠিক আছে, ছেলেকে আমি স্কুলে দিয়ে এসেছি। ছেলের যেহেতু পরীক্ষা আজকে, ছেলেরও শরীর ভালো না, কারণ ও রোজ একাই যায় একাই আসে, কিন্তু শরীর খারাপের জন্য ওকে দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতেও হবে আমার। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি এখন রুটি বেলছি, রুটি বেলে তারপরে ভাজবো। যেহেতু আমি একা, একসাথে আগে সবকটা বেলে নেব, বেলে নিয়ে তারপরে ভাজবো। কারণ এরা কেউই ভাত খেতে পারছে না ঠিক মতো, ছেলে কি তোমাদের দিদি ভাই কি, আর আমার তো শরীর খারাপ, আমি যাও একটু খেতে পারছি, একার জন্য রাঁধতে ইচ্ছা করে না যদিও বা ভাত। ঠিক আছে, তাই রুটি তখন তো দেখালাম তোমাদেরকে যে আমি আটা মাখবো, আটাটা মেখে রেখেছিলাম, ময়ম হলো। এই যে দেখো কি সুন্দর রুটিটা গোল হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে সেই রুটিটা, এরকম ভাবেই আমি বানাচ্ছি। যদি রুটিটা ভালো লাগে তাহলে জরুর, যদি রুটিটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই একটা কমেন্ট করে জানাবে যে তোমাদের দাদাভাই রুটিটা কেমন বেরলো। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, ফলো। বন্ধুরা রুটিটা ভেজেছি, দেখো এই যে রুটি ভেজে তরকাটা গরম করেছি, করে সবার থালায় বাটিতে দিয়ে দিয়েছি। এবার দুপুরে সব খেতে বসবো, খেয়ে তোমার দিদিকে ওষুধ দিতে হবে যেহেতু, কারণ ওষুধটা খেলে পরে নাহলে জ্বরটা আবার যদি আসে, এই কারণে তোমার দিদিকে ওষুধ দেবো। এখন দুপুরবেলা খেয়ে নিই, ঠিক আছে। ছেলেও আমার স্কুল থেকে এসছে, ছেলেও খাবে, সবাই একসাথে বসে খাবো। এখন খেয়ে নিই, আরো যা যা করবো সারাদিনে সব তোমাদের দেখাতে থাকবো। বন্ধুরা এই যে দেখো রাতের বেলা ভাত বসিয়েছিলাম, এই যে ভাত, সিদ্ধ ভাত, গরম গরম একদম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, সাথে লঙ্কা সিদ্ধ, আর সাথে একদম তেল। এই তেল দিয়ে এখন এই রাতের খাওয়াটা সারবো, কারণ 9টার বেশি বাজে। তোমার দিদি সে দুপুরবেলা একটা রুটি খেয়েছিল, ঠিক আছে, আর কিছু খায়নি, যেহেতু তার এখন খিদে পেয়েছে, সে তাকে এখন ওষুধপত্র সব দেবো, খেয়ে দিয়ে সে আবার শোবে। ঠিক আছে, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.